সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বিদ্যালয়ে আইরিস নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করল কোন রাজ্য? A Karnataka, B Maharashtra, C Tamil Nadu নাকি ডি কেরালা? সঠিক উত্তর ডি কেরালা। কোথায় ভারতের প্রথম under water metro train service উদ্বোধন করলেন Narendra Modi? A Kolkata, B Mumbai, C Chennai নাকি ডি বেঙ্গালুরু? সঠিক উত্তর এ কলকাতা। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? এ পাথরকুচি, বি জলপাই, সি সজিনা নাকি ডি পুদিনা? সঠিক উত্তর ডি পুদিনা। নিচের কোন খাবারটি ওজন কমাতে সাহায্য করে? এ কাঠবাদাম, বি মাখন, সি কলা নাকি ডি মধু? সঠিক উত্তর এ কাঠবাদাম।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? এ কই মাছ, বি ইলিশ মাছ, সি মাগুর মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর ডি পুঁটি মাছ। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? এ শাকসবজি, বি ফলমূল, সি মাছ নাকি ডি ডিম? সঠিক উত্তর বি ফলমূল। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? এ দুশ্চিন্তা, বি ভয়, সি রাগ নাকি ডি হিংসা? সঠিক উত্তর এ দুশ্চিন্তা। বিশ্বের সবথেকে জনপ্রিয় ফল কোনটি? এ আম, বি কলা, সি ড্রাগন ফ্রুট নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কলা। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? এ কিডনি রোগী, বি হাঁপানি রোগী, সি হার্টের রোগী নাকি ডি লিভারের রোগী?
সঠিক উত্তর সি হার্টের রোগী। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? এ ভারত, বি চীন, সি বাংলাদেশ নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। 100 বছর না হলে কোন গাছে ফল হয় না? এ কলা গাছ, বি আম গাছ, সি বাঁশ গাছ নাকি ডি তেঁতুল গাছ? সঠিক উত্তর সি বাঁশ গাছ। কোন পাখি তার নিজের ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? A kiwi, B penguin, C উট পাখি নাকি ডি ঈগল পাখি? সঠিক উত্তর এ কিউই। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকমের ওষুধ তৈরি হয়? এ সাপ, বি কুকুর, সি কাঁকড়া বিছা নাকি ডি কুমির? সঠিক উত্তর সি কাঁকড়া বিছা। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? A diabetes, B ulcer, C jaundice নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি কিডনিতে পাথর নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর সি কিডনিতে পাথর।